আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধর্মী স্ন্যাক্স তৈরি করে দেখাবো। এটা হচ্ছে কাঁচা কলা ও চিংড়ি মাছের কাটলেট। এটা একেবারেই আমার নিজস্ব রেসিপি। এটা দেখতে যেরকম সুন্দর, এটা কিন্তু খেতে তার থেকেও বেশি সুস্বাদু। এর জন্য আমি এখানে চারটা মাঝারি সাইজের কাঁচা কলা নিয়ে নিয়েছি। এবার এই কলাগুলো থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে বড় বড় টুকরা করে কেটে ভালোভাবে ধুয়ে নিব। যে হাঁড়িতে সিদ্ধ করব সেই হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি, এক চিমটি হলুদ দিয়ে কলাগুলোকে সিদ্ধ করে নিব। কলাগুলো সিদ্ধ হতে হতে আমি এখানে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রাখবো। এখানে আমি 10টা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে পেছনের রগটাও ফেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া। আপনাদের কাছে রসুনের গুঁড়া না থাকলে হাফ চা চামচ রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই চিংড়ি মাছটাকে মেখে আমি 10 মিনিটের জন্য একটা জায়গায় আলাদা করে রেখে দিব। এইদিকে কলাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, একটা সবজি কুড়ুনির সাহায্যে আমি কলাগুলোকে কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে সবজি কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিলে কোনো আস্ত দলা আর থাকে না। এখন সেই কুড়িয়ে নেওয়া কলাগুলোর মধ্যে আমি একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। সেই সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। ট্রাই করবেন গোলমরিচের গুঁড়াটা একেবারে ফ্রেশ গুঁড়া করে নিতে, তাহলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়া। আমি এখানে এক টুকরা দারচিনি, 3টা এলাচ আর 4 টুকরা লং মিলে হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। যতটুকু হয় পুরাটাই আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ গলিয়ে নেয়া বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন কোনো আস্ত দলা না থাকে। মেখে নেয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। আমি সাদা অংশটা আলাদা করে রেখেছি, সেটা কিছুক্ষণ পর ব্যবহার করব। এবার এই কুসুমটাকেও আলতো করে মেখে নিব।
আমি এখানে সেই কলার মিশ্রণ নিয়েছি, নিয়েছি ডিমের সাদা অংশ, ম্যারিনেট করা চিংড়ি মাছ, আর নিয়েছি 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম্ব। এবার কলার মিশ্রণ নিয়ে আমি টিকিয়া শেপ করে মাছ বরাবর একটু গর্ত করে নিচ্ছি। সেই গর্ত বরাবর আমি ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে দিয়ে কলার মিশ্রণ দিয়ে ভালোভাবে চেপে চেপে চারপাশটা বন্ধ করে দিচ্ছি। এটাও খেয়াল রাখতে হবে যেন চিংড়ি মাছের একটু লেজের অংশ বাইরের দিকে থাকে। এবার ডিমের সাদা অংশে কাটলেটগুলোকে ভালোভাবে চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। এখন চুলায় মিডিয়াম আঁচে ডুবো তেলে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরের মাছগুলো কাঁচা থেকে যাবে। যখন ভাজা হয়ে যাবে তখন একটা ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে তুলে এক্সট্রা তেলগুলো ঝরিয়ে নিতে হবে। এখন একটা টিস্যুযুক্ত প্লেটের ওপরে আমি নিয়ে নিচ্ছি, যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা যেন চলে যায়। এবার একটা সার্ভিং ডিশে তুলে আমি সার্ভ করব। আমি একটু মাছ বরাবর কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝবেন যে চিংড়ি মাছটা সিদ্ধ হয়েছে কিনা। চিংড়ি মাছ সিদ্ধ হতে এমনিতেও খুব বেশি সময় লাগে না। আপনারা যদি একটু মিডিয়াম আঁচে ভাজেন দেখবেন চিংড়ি মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে সুস্বাদু মজাদার চিংড়ি কাঁচা কলার কাটলেট। যেসব বেবিরা সবজি খেতে চায় না তাদেরকে করে দিলে তারাও মজা করে খাবে, তারাও বুঝবে না যে এটার মধ্যে কোনো ধরনের সবজি দেয়া হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।